বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই গাড়িটাকে বানানো হয়েছে বা পঁচিশ সালের প্রত্যেকটা মালামাল, প্রত্যেকটা জিনিস হ্যাভি এবং টিকসই উন্নয়নের দিকে নজরদারি করে আমাদের কাজ করা আছে। আমাদের দর্শক ভাইদেরকে একটু গাড়িটা আমাদের দেখাও, ঘুরে দেখাও। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা সারা বাংলাদেশ থেকে ফোন দেয় যে ভাই আমরা একটা ডিজিটাল গাড়ি কিনতে চাই, একটা নিউ মডেল গাড়ি কিনতে চাই। এই যে আমরা একটা নিউ মডেল গাড়ি, আপনারা ইতিপূর্বে জানেন আমাদের পর্যাপ্ত পরিমাণে কোম্পানিতে গাড়ি ছিল, সম্পূর্ণ গাড়ি চলে গেছে। আর আপনারা জানেন যতটুকু বর্তমানে অর্ডার ততটুকু গাড়ি আমরা তৈরি করতেছি। এখন এটা হলো ডিজিটাল নিউ মডেল গাড়ি। সর্বপ্রথম আমাদের যে এই যে মালামালের ব্যাপারটা একটু উদাহরণ দেই, বিবরণ দেই। এই যে আমাদের ডাবল করে দেওয়া আছে এখানে বক্স হেভি করে পুরো আড়াই অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে। এই যে টুল বক্স, এই যে হেভি করে কাজ করা আছে। সামনে একটু দেখাও তো। এই যে সোয়ার নাট দেওয়া আছে হেভি একটা, এখানে ছয়ের বিয়ারিং দেওয়া আছে, এখানে একটা দেওয়া আছে দেড়ের ডাল শ্যাপ, যেটা আগে চিকন ছিল, ছোট চিকন ছিল, এখন প্রত্যেকটা এক ধাপ আমরা এগিয়ে আছি। এই যে সামনে সোয়ার নাট ছয়ের বিয়ারিং দেওয়া আছে। আর এটা একটা চৌত্রিশ গোলায় বত্রিশ ইঞ্জিন, চৌত্রিশ গোলায় বত্রিশ সেলফ ইঞ্জিন। ইঞ্জিনটা একটু দেখাও, বত্রিশ ইঞ্জিন। এই এই যে আমাদের সেলফ, একটা ডাইনামা লাগানো আছে, এই ডাইনামাতে ব্যাটারি চার্জ হবে একুশ প্লেট, একটা হামকু ব্যাটারি দেওয়া আছে, যার পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছরের গ্যারেন্টি। এই যে আমাদের চার কোনা একটা গিয়ার বক্স দেওয়া আছে এখানে, একটা পেশাল, একটা টপ, একটা টপ। এই যে আমাদের নিচে একটা শেল দেওয়া আছে, এই যে এদিকে আসো একটু, এদিকে দূরত ধরো তো। আর এই যে ভিতরে আমাদের দুইয়ের অ্যাঙ্গেল দেওয়া আছে, আগে তো এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম, এখন দুইয়ের অ্যাঙ্গেল ব্যবহার করা আছে ভিতরে। আর নিচে ব্যবহার করা আছে এক ইঞ্চি, নিচে হেভি অ্যাঙ্গেল ব্যবহার করা আছে এই যে ওটারের ভিতরে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমারের সুবিধার্থে, কাস্টমারের ভালোর জন্য এই যে একটা বেল কভার আগে লাগানো থাকলে এই যে পিছন দিক দিয়ে এটা খোলা যাচ্ছিল না, এখন এটা খোলা করার জন্য এই যে সহজের জন্য এটা করা হয়েছে। এই যে অতি সহজে লাগানো যাবে, খোলা যাবে। এই যে এদিকে আসো একটু। আর আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আঠারো গেজ শিট দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ আঠারো। আর উপরে বারোর বিয়ারিং দেওয়া আছে, আগে আমরা তো এগারো বিয়ারিং দিতাম, এখন বারো বিয়ারিং দেওয়া আছে, আড়াই শ্যাপ দেওয়া আছে, আগে দুইয়ের শ্যাপ থাকতো। আর এই যে নিচে থাকতো আগে সাত বিয়ারিং, এখন দেওয়া আছে আট বিয়ারিং, ফ্যানত দেওয়া আছে আট বিয়ারিং, পৌনে দুইয়ের শ্যাপ মানে মোটা শ্যাপ, আগের থেকে অনেক মোটা শ্যাপ দেওয়া আছে।
এদিকে একটু নিয়ে আসো, দর্শক ভাইদেরকে একটু ঘুরে দেখাও গাড়িটা। আপনারা এরকম গাড়ি কিনতে হলে বা কিনতে চাইলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো এখানে এসে মাল ক্রয় করতে পারবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই, পার্ট টুতে দেখা হবে ইনশাআল্লাহ।